ডেকোরেশন করতে আমি বরাবরই অনেক বেশি পছন্দ করি। হাতে টাইম পেলেই যে কোনো কিছু নিয়ে আমি ডেকোরেশন শুরু করে দিই, যে কোনো জায়গা রেনোভেট করতে অনেক বেশি পছন্দ করি। তো আমার কাছে অনেক কার্ডবোর্ড পড়েছিল, আমি জাস্ট ভাবছিলাম যে এগুলোকে কি কাজে লাগানো যায়। যে কোনো কার্ডবোর্ড হোক বা যে কোনো জিনিস ফেলে দিতে অনেক বেশি মায়া লাগে, ভাবে যে মনে হয় যে যে কোনো কাজে এটা ইউজ করে দেবো। তো আলমারিতে দেখলাম জামা কাপড়গুলোর অবস্থা খুব খারাপ ছিল, তো এখন আমি এখানে বসে গেছি আলমারিটা গোছানোর জন্যে। আর দেখো এইরকম টাইপের আমার কাছে অনলাইন থেকে যেগুলো অর্ডার করা হয়, তো কার্ডবোর্ডের যে প্যাকেটগুলোর মধ্যে জামা কাপড়গুলো আসে, তো সেগুলো আমি রেখে দিয়েছিলাম। তো ওটাইকে কাট করে নিয়ে এইভাবে একটা জামা কাপড়ের জাস্ট একটা ট্রে মতো ইউজ করে নিয়েছি। আর এর মধ্যে আমার ফুল স্লিভ যে টপগুলো রয়েছে সেই টপগুলো এখানে আমি গুছিয়ে রেখেছি যাতে আমার খুঁজতে কোনো সমস্যা না হয়। তো সাথে থাকো আর আরও দেখতে থাকো যে আর কি কি জিনিস দিয়ে আমি আইডিয়া বার করে আলমারিটা সুন্দর করে গোছালাম। আর এর আগেও আমি আমার একটা আলমারি অর্গানাইজেশনের ভিডিও পোস্ট করেছিলাম, ওটাতে রেসপন্স ভালোই পেয়েছি। বাট এই ভিডিওগুলো করতে গেলে অনেকটা বেশি সময় লাগে, তো সেই হিসাবে আমি আর কোনো ভিডিও ছাড়তে পারিনি। নর্মালি টুকটাক যখন সময় পাই জাস্ট করে রাখি। তো এখন আমি ফ্রি ছিলাম, তো ভাবলাম দেখাই। তো আমার কাছে এইরকম একটা বড় ধরনের আর একটা বক্স ছিল, এটাতে মনে নেই কি এসেছে, তো এটা আমি এইভাবে কাট করে নিয়েছি আর এই সাইডগুলো কাট করে নেব। তো এটাতেও দেখা যাক যে কি রাখা যায়। তো আলমারি নর্মালি অনেক জামা কাপড় পরপর রেখে দিলে অনেক সময় দেখা যায় যে যদি ওপরে ওপরে রেখে দিই না, তো কোনো একটা মিডিল থেকে যখন জামা বার করতে যাই বা যাই বার করি তখন ওগুলো অনেকটা এলোমেলো হয়ে যায়, কখনো পড়ে যায় লাইন বরাবর থাকলে। তো এই কার্ডবোর্ড দিয়ে আমি যে আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও এটা কাজে লাগাতে পারো। দেখবে জামা কাপড় খুঁজতেও কোনো সমস্যা হবে না, আর তার সাথে আলমারিটাও সুন্দর গোছানো অর্গানাইজড দেখতে লাগবে। আর এই বক্সটার মধ্যে জাম্পস্যুট রেখেছি, তার সাথে ওয়ান পিস রেখেছি, আর তার সাথে সাইডে একটা টপ রেখেছি আর একটা স্লিভলেস চুড়িদার রেখে দিয়েছি। তো এগুলো খুব ইজিলি ভিজিবল হচ্ছে, বাইরে থেকে আমি সহজেই দেখতে পাবো আর খুঁজতে সমস্যা হবে না। এরপর দেখো আমি এখানে আরেকটা বক্স নিয়ে নিয়েছি। তো যেরকম ধরনের বক্স থাকে না কেন কাজে লাগিয়ে দিতে পারো। আর তোমরা যদি আরও বেশি এফোর্ট দিতে চাও, জিনিসটাকে আরও সুন্দর দেখাতে চাও, সেক্ষেত্রে যদি তোমাদের কাছে কালার থাকে সেক্ষেত্রে কার্ডবোর্ডটা কালার করে দিতে পারো। বা অনেক সময় যে অনলাইনে যে ওয়ালপেপার টাইপের পেপারগুলো যেগুলো পাওয়া যায় গ্লু লাগানো, তো ওই পেপারগুলো দিয়ে এই ট্রেগুলো অর্গানাইজ করতে পারো, দেখতে ভালো লাগবে। আগের আমার ভিডিওতে আমি অলরেডি সেটা শেয়ার করেছি। এটা জাস্ট সিম্পল, একদমই জিরো কস্টে কীভাবে আলমারি অর্গানাইজ করবে সেটা দেখাচ্ছি। তাই এর মধ্যে আমি কোনো কালার বা ওয়ালপেপার কোনো কিছুই ইউজ করছি না। আর এই যে বক্সটা, এটা একটু লম্বা সাইজের ছিল, একটু ব্রেন খাটাতে হবে যে কোনটার সাথে কোনটা ঠিকঠাকভাবে জিনিসগুলো রাখা যাবে। এই বক্সটা যেহেতু একটু লম্বা টাইপের ছিল, তো এর মধ্যে আমি জাস্ট আমার প্লাজো যেগুলো রয়েছে সেই প্লাজোগুলো জাস্ট রেখে দিয়েছি। আর এর সাথে এখানে একটা জিন্সের স্কার্ট রয়েছে, তো ওটাও রেখে দিলাম। আর এখন জাস্ট ফার্স্টে আমি যেগুলো বক্সগুলো রয়েছে তার মধ্যে জামা কাপড়গুলো ফার্স্ট গুছিয়ে কীভাবে কি পার্ট পার্ট করে কোন বক্সে পার্ট পার্ট করে কোনটা রাখলে দেখতে সুন্দর লাগবে সেইটা দেখাচ্ছি। দেন তারপরে এগুলো আলমারিতে কিভাবে রাখবে, যেটা ইজিলি সব কিছু দেখতে পাবে, কোনো খুঁজতে সমস্যা হবে না। অনেক সময় আমাদের হয়ে থাকে যে কোথাও একটা খুব তাড়াহুড়োর মধ্যে যাওয়ার থাকে, তো প্রয়োজনে কোনো একটা ড্রেস পরবো ভাবছি, তো খুঁজেই পাই না, বাট এটা করে আমার খুব সুবিধা হয়েছে। আর দেখো আলমারিটার আমার অবস্থা এখন। তো এর আগে আমি যে আলমারি অর্গানাইজের ভিডিও শেয়ার করেছিলাম, ওটা ফ্ল্যাটের সাথে যে আলমারিগুলো থাকে সেগুলো, আর এটা আমি নর্মাল আমার আরেকটা আলমারি রয়েছে তার মধ্যে কি মানে দেখাচ্ছি। তো ওই আলমারিটার মধ্যে আমার যেগুলো নর্মাল ড্রেস থাকে লাইক চুড়িদার অ্যান্ড শাড়ি সেগুলো রেখে দিয়েছি। আর এটার মধ্যে আমার ওয়েস্টার্ন যে কালেকশনগুলো রয়েছে, ওয়েস্টার্ন যে ড্রেসগুলো আছে এর মধ্যে সেগুলো রাখি। তবু নিচের পোর্শনটা আলমারিটার অন্য কিছু রাখা আছে, যেগুলো খুবই কম ইউজ হয়, একদমই পরা হয় না সেগুলো। তো আমি শুধু আলমারির ওপরের পার্টটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে ওপরের পার্টটা কীভাবে কি রাখলাম। চলো এরপর আরও একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। এই বক্সটাতে আমি একটা কিনেছিলাম হচ্ছে ডিনার সেট। তো এটা বক্সটা রেখে দিয়েছিলাম আমি যত্ন করে, আর এটা এখন ফাইনালি আজকে আমার কাজে লাগছে। তো বক্সটার সাইড পোর্শনগুলো কাট করে নিয়েছি। আর বক্সটা দেখো কীভাবে আলমারিতে রাখতে হবে, ঠিক এইভাবে আলমারিতে রাখতে হবে। অনেক ভাবনা চিন্তা করে আমি প্ল্যানগুলো বার করেছি, তোমরা এগুলো কাজে লাগাতে পারো। যে কোনো ধরনেরই আলমারি হোক না কেন, এটা পজিশন অনুযায়ী ঘুরিয়েও রাখতে পারো। আর এরপর আমার কাছে এই প্লাস্টিকটা ছিল। অনেক সময় আলমারির যে রাস্ট যাতে না পড়ে তার জন্য আমরা পেপার দিয়ে থাকি, বাট আমার কাছে এই প্লাস্টিকটা ছিল, জানি না কোনো কিছু একটার সাথে ছিল, বললাম না আমি কোনো কিছুই ফেলি না, মাথার মধ্যে আমার চলে যে কিছু একটা ডিআইওয়াই এটাতে করা যেতে পারে, তো রেখে দিই। তো এই প্লাস্টিকটা এখানে ফার্স্ট আমি রেখে দিলাম। আর এখানেও যেমন এই পেপারটা আছে, পেপারটা এটাও এখান থেকে সরিয়ে দেবো, ফার্স্ট পেপার রাখা ছিল, আর এখানেও এই প্লাস্টিকটা দেবো। আর মাপ অনুযায়ী আমি প্লাস্টিকটা কাট করে নিয়েছি। আর এই আলমারিটাতে আমার ফাইল ডকুমেন্ট সব কিছু এখানে হাজব্যান্ড আর আমার সব কিছু রাখা থাকে। পাশে এখানে আমাদের বিয়ের অ্যালবামটা রাখা রয়েছে, এছাড়া বাইকের যেসব ডকুমেন্ট রয়েছে সব কিছু একসাথে এখানটাতেই রাখা থাকে। তো ওটা আমি একটু গুছিয়ে রেখে দিলাম।
আর দেখো অনেক সময় যেমন আরবানো থেকে বিশেষ করে যখন কিছু অর্ডার করি, এইরকম টাইপের প্যাকেটের মধ্যে ড্রেসগুলো দেওয়া থাকে। তো ওই প্যাকেটগুলোতে যেগুলো আমার ছোটো ছোটো ওয়ান পিস রয়েছে বা ছোটো ছোটো টপ যেগুলো রয়েছে, যেগুলো এদিক ওদিক হয়ে যায় আর খুব কম ইউজ হয়, ঘুরতে যাই একমাত্র তখনই ইউজ হয়ে থাকে, তাই ওগুলো আমি প্লাস্টিকের মধ্যেই রেখে দিলাম।
যখন কোথাও ঘুরতে
প্লাস্টিক ব্যাগ বা অনেকটা ড্রেসের ব্যাগ যেগুলো থাকে সেরকম দেখতে লাগে। আর দেখো এখানটায় কিন্তু আমার কাছে থার্মোকল ছিল মোটা টাইপের, মেবি ডিনার সেটের যে প্যাকেটটা ছিল ওর মধ্যেই ছিল। তো ওই দুটো সাইডে রেখে দিয়েছি। একটা আমার কাছে একটা প্লাউড ছিল যেটা কাট করা ছিল, তো ওটা রেখে দিয়ে আমি ওখানে, যেহেতু আলমারিটায় কোনো আলাদা কোনো থাক নেই, সেই জন্য আমি নিজে আর একটা আইডিয়া বার করে আরেকটা থাক করে নিয়েছি, যেটা হচ্ছে দুটো থার্মোকল দিয়ে দেন মিডিলে একটা প্লাইউড দিয়ে নিয়েছি। আর এরপর ড্রেসগুলো আমি এখন রেখে দিচ্ছি। দেখো এখানে একটা কিন্তু আমার, যদিও এখানে নিচে কোনো থাক ছিল না, কিন্তু এটা আর একটা আলমারির আরেকটা থাক বানিয়ে নিয়েছি। আর এরপর কার্ডবোর্ডগুলো বক্সগুলোতে যেগুলো রেখে দিয়েছিলাম জামাগুলো ঠিক এইভাবে রেখে দিয়েছি, কারণ এইভাবে রাখলে দেখতে সুবিধা হবে। আর অলরেডি এইভাবে ফোল্ড করে রাখার জন্য জিনিসগুলো মানে অল্প স্পেসের মধ্যে অনেক জামা কাপড় অলরেডি ধরে গেছে। তো আমি এটাকে কাত করে না রেখে এভাবে রেখে দিয়েছি। আর এই দেখো প্লাস্টিকটার মধ্যে যেগুলো নর্মালি আমার বাইরে ঘুরতে যাওয়ার জন্য যেসব ড্রেসগুলো রয়েছে সেগুলো আমি এটার মধ্যে রেখে দিয়েছি। আর এগুলো বললাম না খুব কম ইউজ হয়, একমাত্র যখন ঘুরতে যাই। লাস্ট টাইম যখন ব্যাংকক গেছিলাম তখন এই ড্রেসগুলো নেওয়া হয়েছিল, তো ওগুলো আমি একদম সাইডে রেখে দিলাম। আর দেখো এইভাবে রেখে দিয়েছি। এখন দেখো কত ইজি, যে কোনো একটা জিনিস পরার থাকলে জাস্ট ইজিলি আমি এখান থেকে দেখতে পাবো, বার করে নেব, খুব সহজেই হয়ে যাবে। আর এছাড়াও দেখো যে বক্সগুলো যেভাবে রেখে দিয়েছি এর ওপরের পোর্শনটাও কিন্তু এভাবে জায়গা গ্যাপ থেকে যাচ্ছে, তো ওখানে আর একটা করে আলমারি থাক মতোই হয়ে গেল ইউজ করা। তো যেই বরাবর যেটা রেখেছে, যেমন টপের ওপর টপগুলোই রেখে দিচ্ছি, আর যেগুলো প্লাজো বা প্যান্ট রয়েছে তার ওপর প্লাজো বা প্যান্টই রেখে দিচ্ছি। আর এই যে প্যাকেটটার মধ্যে এগুলোতে সব ওয়ান পিস রয়েছে আমার, এগুলো মেবি গোয়ায় যাওয়ার সময় নেওয়া হয়েছে। তো এগুলো এর মধ্যে এই যে নিচে যে আর একটা খাপ করেছি বললাম, এখানটাই রেখে দিচ্ছি।
আর এর মধ্যে দেখো আমার সুন্দর একটা পছন্দের ওয়ান পিস রয়েছে, আর এগুলো সব আরবানিক থেকে অর্ডার করেছিলাম। আর এর মধ্যে দুটো ব্লাউজ রয়েছে, হোয়াইট কালার আর ব্ল্যাক কালার, দুটো দুই সাইডে রেখে দিয়েছি। এক একটা প্যাকেটে মোটামুটি দুটো তিনটে করে ধরে গেছে। আর বললাম না এগুলো একদম খুবই কম ইউজ হয়, তাই এই যে নিচের পোর্শনটা রয়েছে এখানে রেখে দিচ্ছি।
আর এটা ফার্স্টে এখানটা রাখছিলাম, বাট দেখলাম ঠিকঠাক লাগছে না, তাই ওপরে রাখবো ভাবছি। তো সেরকম আইডিয়া করে কাজটা তো শুরু করিনি, কাজটা গোছাতে গোছাতে কোথায় কি আসবে প্ল্যান আসছে সেই রকম অনুযায়ী রেখে দিচ্ছি। আর আমার ঘরটার অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে আছে, তোমরা ওটাকে প্লিজ ইগনোর করো, কারণ আমাকে এই আলমারিটা গোছানোর পর বাকি সব কিছু গোছাতে হবে, অনেক কাজ রয়েছে। আর লাস্ট এই বক্সটা রয়েছে, এর মধ্যে কিছু টপ আছে আর এছাড়া কিছু প্যান্ট রয়েছে জিন্সের, আর নর্মাল অনেক ইউনিক টাইপের কিছু আছে। তো সেগুলো ফোল্ড করে এভাবে গুছিয়ে এই বক্সটাই রাখলাম, তো যাতে অনেকটা কম স্পেস লাগে, তাই এইভাবে আলমারির সাথে সাইড করে এটা রেখে দিলাম। তো যাই হোক, আমার এই সুন্দর অর্গানাইজেশন আইডিয়াগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তার সাথে আমার পেজটা অবশ্যই ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব।